নমস্কার দর্শক বন্ধুরা, welcome to healthy living without medicine. আজকে আমরা আলোচনা করব ছাত্রছাত্রীদের যে মানসিক চাপ, অত্যধিক মানসিক চাপ, তার থেকে কি কি সমস্যা হতে পারে। দর্শক বন্ধুরা, আপনারা যারা আগের পর্বটা দেখেছেন তারা জানেন যে আগের পর্বে আমরা আলোচনা করেছিলাম ছাত্রছাত্রীদের বর্ধিত মানসিক চাপ কেন হয়, সেই প্রসঙ্গে আলোকপাত করেছিলেন বিশিষ্ট নিউরোসাইকিয়াট্রিস্ট ডক্টর জাকির হোসেন লস্কর মহাশয়। আজকেও আমাদের মধ্যে উনি রয়েছেন এবং ওনার কাছ থেকে আমরা জেনে নেব যে এই যে ছাত্রছাত্রীদের মানসিক চাপ, সেই মানসিক চাপ থেকে আর কি কি সমস্যা তাদের জীবনে আসতে পারে, সেই নিয়ে আমরা আজকের আলোচনা করব।
আসতে পারে, আলোচনা করব,
তো ডাক্তারবাবু, আপনি যদি বলেন যে এই মানসিক মানে ছাত্রছাত্রীদের মানসিক চাপ থেকে আর কি কি সমস্যা তৈরি হতে পারে,
তৈরি হতে পারে। আগের পর্বে আমরা তো কারণগুলো আলোচনা করেছি যে মানে academic pressure, extra curricular activity, একাকিত্ব, বিভিন্ন সাংস্কৃতিক কারণ, স্কুল ফোবিয়া, এইসব কারণে ছাত্রছাত্রীদের প্রবল মানসিক চাপ হয়।
কারণগুলো আমরা,
কিন্তু মানসিক চাপ থেকে আরও অনেক স্বাস্থ্য সমস্যা তৈরি হয়, শারীরিক এবং মানসিক, এমনকি রোগও হতে পারে।
আচ্ছা,
আমরা আজকে সেগুলো আলোচনা করব। প্রথমেই একটু জেনে নেওয়া দরকার, এই যে মানসিক চাপ তো হচ্ছে, এবার এই মানসিক চাপ থেকে শিশুরা কীরকম আচরণ করে, মানে তারা কীরকম ব্যবহার করে, তাই না, সেটা আগে একটু বুঝতে হবে। দেখবেন যখন মানসিক চাপ খুব বেশি হয়, যখন <clears throat> নিজে নিজে ছাত্রছাত্রীরা আর সামলাতে পারে না, তখন তারা স্কুলেই অনেক অস্বাভাবিক আচরণ করতে শুরু করে, বা পাড়ায় এসে যখন কারোর সঙ্গে খেলতে যায়, সেখানে গিয়ে সবার সঙ্গে ঝগড়াঝাটি করতে শুরু করে, বা কেউ কেউ আবার একধারে গিয়ে চুপচাপ মাথা নিচু করে বসে থাকে, সবার সাথে মেশে না, পার্টিসিপেট করে না, বাড়ি ফিরে পড়াশোনায় তার মনোযোগ নেই, তাই না? মনে চাপ থাকলে, মন সুস্থ না থাকলে সে পড়াশোনা করবে কি করে, কোনো কাজই ভালো করে করবে না। খেলার মাঠে গিয়েও কিন্তু সেখানে সে উদ্বেগ উৎকণ্ঠায় ডুবে আছে একধারে বসে চুপচাপ। এইসব ব্যাপারগুলো ঘটে। এবং ভয়ের ব্যাপার হচ্ছে আমরা এগুলো অবহেলা করি যে ও ঠিক আছে পড়াশোনার চাপ আছে, সামনে পরীক্ষা, তাই কিছুটা চাপ, বাবা মা অবহেলা করছেন বা ওভারলুক করছেন, একদমই করা চলবে না। এই যথাযথ প্রসঙ্গ আপনি অবতারণা করেছেন আজকের দিনে, সেটা হচ্ছে যে এই মানসিক চাপে কীরকম স্বাস্থ্যহানি হয়। দেখুন, একেবারে আমরা পয়েন্ট করে করে আলোচনা করতে পারি। টেম্পারামেন্ট ডিসঅর্ডার বলে একটা ডিসঅর্ডার হয়, এ তো শুনছেন আমাদের ছোট বড় সবার, হয়তো আমরা ছাত্রছাত্রীদের কথা আলোচনা করছি। যদি মানসিক চাপ অত্যধিক থাকে, যে কারণেই হোক, আগের পর্বের আলোচনার সব কারণগুলোর কোনো একটা কারণ হলেও, তো বাচ্চাদের মধ্যে এই যে মনোবিকার মানে টেম্পারামেন্ট ডিসঅর্ডার দেখা দেবে। কীরকম? বাচ্চারা প্রচণ্ড রাগী হয়ে যাবে, যখন যা বায়না করবে সেটা আগে এটা করতো না, সেটা যখন যা চাইবে সেটা না দিলে সে বাড়িতে ভাঙচুর শুরু করবে,
বাড়িতে থ্রেট দিতে শুরু করবে, হয়তো
দিতে শুরু করবে। এবং এমনও আছে রেগে মেগে দেখবেন যে দেওয়ালে মাথা ঠুকছে, নিজের মাথার চুল ছিঁড়ছে, খাবে না।
খাবে না,
এমনকি আমি এমনও দেখেছি ক্লিনিকে আসতে বাবা মায়ের গায়েও হাত তুলতে শুনেছি। এই টেম্পারামেন্ট ডিসঅর্ডারে কিন্তু এতটা ভয়াবহ, এবং কারণটা কিন্তু আর কিচ্ছু না, স্রেফ এই মানসিক চাপ অবহেলা করার কারণে। বিহেভিয়ার মডিফিকেশন থেরাপি খুব ভালো যারা এক্সপার্ট রয়েছেন, ক্লিনিক্যাল সাইকোলজিস্ট, সাইকোথেরাপিস্ট বা অন্যান্য mental health প্রফেশনাল, তাদের তত্ত্বাবধানে ওইটা নিলে এখান থেকে বেরিয়ে আসা সম্ভব।
আচ্ছা, এই প্রসঙ্গে আমি একটু যেহেতু একটা ইনফরমেশন আপনার কাছ থেকে পেলাম সেটা একটু ক্লিয়ার করে নিতে চাইছি। সেটা হচ্ছে যে আপনি একটু আগে বললেন যে ছাত্রছাত্রীরা প্রচন্ড জেদ করে এবং কোনো কিছু একটা চাইলে সেটা যদি না পায় সে অনেক রকম মানে অস্বাভাবিক আচরণ করে, যেমন খাওয়া দাওয়া বন্ধ করে দেয় কিংবা বিভিন্ন রকম থ্রেট দেয় পরিবারের লোকজনদেরকে, জিনিসপত্র ভাঙচুর করে। তো এরকম ঘটনা কিন্তু আমরা অনেক শুনেছি যে ছেলে প্রচন্ড বায়না করছে বাইকের জন্য, বাইক দেবে না বাবা, সে প্রচন্ড বায়না করছে এবং সেখানে দেখা যাচ্ছে সে খাওয়া দাওয়া বন্ধ করে দিচ্ছে, আর জোর জুলুম শুরু করে দিয়েছে ইত্যাদি, হ্যাঁ, ইমোশনাল অত্যাচার শুরু করছে এবং তারপরে বাইক নিয়েই ছাড়ছে।
ব্ল্যাকমেলিং করে, ব্ল্যাক
তাহলে এই যে ঘটনা, এটা তো আমরা অনেক আশপাশে দেখতেও পাই, অনেক শুনেওছি।
দেখতেই পাই।
এটা কি আপনি বলবেন?
তো এটা যদি মেনে না নিয়ে যদি থেরাপিস্টের কাছে যাওয়া হতো, তিনি সমাধান করে দিতেন।
না, আমি জাস্ট জানতে চাইছি যে এই যে ঘটনাটা আমি বললাম আপনাকে, এটা কি মানসিক চাপের থেকে হচ্ছে,
হচ্ছে, হ্যাঁ অবশ্যই মানসিক চাপ থেকে। মানে তার তো যেহেতু খেলাধুলার মাঠ নেই, তার রিল্যাক্সেশন নেই, সে ভাবছে মনে মনে একটু বাইক পেলে আমি বাইকটা নিয়ে ঘুরে আসবো। এখন বাইকটা নিয়ে সে মিসইউজ করবে কি কি করবে বা সারাদিন বাইক নিয়ে ঘুরে বেড়াবে, সেটা তো পরের পর্ব,
বা সে তো ইনফ্লুয়েন্স হতে পারে অন্য কারোর দ্বারা?
অন্য কারোর দ্বারা ইনফ্লুয়েন্স হতে পারে
মানে আপনি যেটা বলতে চাইছেন টেকনিক্যালি যদি আমরা ভাবি তাহলে এটা কোনো না কোনো মানসিক চাপ থেকেই হচ্ছে।
মানসিক চাপ থেকে। এবং আমরা তো বললাম বাড়িতে খেলার মাঠে চাপ, এমনও হবে দেখুন ওই ছেলেমেয়েরা আগে তো স্কুলে যাচ্ছিল, যখন এই পরিস্থিতি তার অতিরিক্ত চাপ হবে তখন সে শিক্ষক শিক্ষিকা মহাশয়গণের সঙ্গেও কিন্তু দুর্ব্যবহার করতে শুরু করবে, কারণে অকারণে, ইরিটেটেড হচ্ছে, তো এটা করতে থাকবে।
হুম
এছাড়া সেকেন্ড যেটা হয়, একটা ডিসঅর্ডার তৈরি হয় অত্যধিক মানসিক চাপ থেকে, এটাকে বলা হয় স্কিজো অ্যাফেক্টিভ ডিসঅর্ডার।
হুম
এবং যখন এটা হয় মানে তখন ছাত্রছাত্রীরা লেখাপড়ায় অমনোযোগী হয়ে পড়বে, বাড়িতে আর পড়াশোনা করবে না, ক্লাসে বসে আছে, তাকিয়ে আছে টিচারের <clears throat> lecture শুনছে, কিন্তু মন নেই ওখানে।
আচ্ছা, এই যে আপনি মানসিক, এটা যে আপনি বললেন যে মানসিক চাপ থেকে এগুলো হচ্ছে, তো এটার কারণ কি হতে পারে সম্ভাব্য?
না, যখন কোনো চাপ হয় না, মানসিক চাপ হয়, তখন মনের যে কেমিক্যাল মেকানিজমগুলো আছে, সেটা নিউরোবায়োলজিক্যাল, নিউরোপ্যাথোলজিক্যাল, বায়োলজিক্যাল, সেগুলো তো পরিবর্তন হতে থাকে।
হুম
সেগুলোর পরিবর্তনের কারণে যে কেমিক্যাল ইমব্যালেন্স তৈরি হয়, সেগুলোর থেকে বিভিন্নভাবে মুড সুইং তৈরি হয়। এবং এই যে একটু আগে বলছিলাম ডোপামিন, সেরোটোনিনের কথা, বা ফিল গুড কিছু হরমোন আছে, নিউরোট্রান্সমিটার আছে, যাদের লেভেল কমতে শুরু করে এই শুধু চাপের কারণেই।
হুম
তো তখন এগুলো ঘটতে শুরু করে।
না, আমিও ঠিক ওইটা জিজ্ঞেস করতে চাইলাম না। আমি যেটা বলতে চাইলাম যে এই যে একটা বাচ্চা অস্বাভাবিক বায়না করছে এবং সে যখন সেটা পাচ্ছে না তারপরে ভাঙচুর শুরু করছে বা ইত্যাদি অনেক অস্বাভাবিক আচরণ করছে, এইটার কারণটা কি?
বলুন।
মানে এইটার অ্যাকচুয়ালি মানে আমি বলছি যে ইনসিডেন্টাল কজটা কি?
হ্যাঁ, মানে ইনসিডেন্টাল কজ হচ্ছে বাইরের ইনফ্লুয়েন্স হয়ে হতে পারে, হ্যাঁ সেটাই বেশি হয়।
বাইরের ইনফ্লুয়েন্স, মানে অন্য কেউ নিয়ে মানে পাচ্ছে, যেগুলো পাচ্ছে সে সেগুলো পাচ্ছে না, সেই থেকে তার একটা ডিমান্ড।
হ্যাঁ, আমাকেও পেতে হবে, অনেক কিছু পাচ্ছে না, কিন্তু তার ওইদিকে ইনক্লাইনেশন আছে, ন্যাক আছে, আমার ওটা পেলেই চলবে।
আচ্ছা,
আবার দেখুন, যখন তার চাপ হচ্ছে সে কিন্তু বাড়িতে এসে বাচ্চা বলে, স্কুলেও শেয়ার করে, যখন শুরু হয় কেউ অ্যাড্রেস করে না তো সেটা নিয়ে, না টিচাররা করেন, ওই যে বললাম কাউন্সেলিং কেউ করেন না, আর বাবা মা তো মানে ওভারলুক করে।
হুম হুম হুম। তাহলে কাউন্সিলিং একটা ভালো উপায় এখান থেকে।
হ্যাঁ, সব সময় মানে মানে মনস্তাত্ত্বিক কাউন্সেলিং একটা অসাধারণ পদ্ধতি, যেটার সাহায্য নিলে কিন্তু অনেক ধরনের মানসিক সমস্যা ছাত্রছাত্রীদের থেকে এড়িয়ে যাওয়া যায়। এবং এই যে আমরা স্কিজো অ্যাফেক্টিভের কথা বলছিলাম, এখানে দেখবেন অনেক বাচ্চা, অনেক ছাত্রছাত্রীরা নিজেকে গুটিয়ে নেবে, স্কুলে আর যেতে চাইবে না, বাড়িতে আর পড়াশোনা করবে না, এবং মানে তার আবেগগত যে মানে নিয়ন্ত্রণ থাকে সেগুলো থাকবে না, কারণে অকারণে রিয়্যাক্ট করে ফেলবে, যেটা করার কথা নয়। আমরা তো রাগ তো আমাদের কমন প্রবৃত্তি, কিন্তু অকারণে রাগ একেবারে আনজাস্টিফাইড, আনব্রিডলড, মানে অনিয়ন্ত্রিত, সেগুলো করে বসবে।
হুম,
তো এখানেও এই ক্ষেত্রেও এই পয়েন্ট যে স্কিজো অ্যাফেক্টিভ ডিসঅর্ডার, এখানেও কিন্তু আসার কথা হচ্ছে যে এখানে একটা সাইকোলজিতেই একটা পজিটিভ রিইনফোর্সমেন্ট থেরাপি আছে, সেই থেরাপি যদি সাইকোলজিস্টের তত্ত্বাবধানে নেওয়া যায় তাহলে কিন্তু এই স্কিজো অ্যাফেক্টিভ ডিসঅর্ডার, যেটার প্রধান কারণ মানসিক প্রবল চাপ থেকে, সেখান থেকেও বেরিয়ে আসা সম্ভব।
আচ্ছা,
এরপরে ধরুন আমরা আলোচনা করতে পারি attention deficit hyper active disorder, ADHD-র কথা। এটা শুধুমাত্র মানসিক চাপের কারণে নয়, এটার মানে ব্রেনের কিছু কেমিক্যাল চেঞ্জ হয়, তার কারণে বাচ্চারা প্রচণ্ড ছটফট করে, হাইপার অ্যাক্টিভ হয়ে থাকে সারাদিন।
হুম,
তো এই বাচ্চাদের কিন্তু মানসিক চাপটাও থাকে প্রচুর এসব বাচ্চাদের। এছাড়া anxiety ডিসঅর্ডার, মানে চাপ থাকলেই তো anxiety হবে, চাপ থাকলে সে তো আর বাড়িতে এসে মন দিয়ে পড়াশোনা করতে পারছে না, তার মেমোরি কমে যাচ্ছে, তার অ্যাটেনশন কমে যাচ্ছে, ফোকাস কমে যাচ্ছে, তাহলে পড়াশোনা ঠিকভাবে না করলে কি হবে, পারফর্ম ভালো হবে না, আপকামিং এক্সামের রেজাল্ট ভালো হলো না, তাহলে কি হবে, তার উপর তার তো চাপ তৈরি হবে। ধরুন আগে সে 1 থেকে 5-এর মধ্যে থাকতো, হঠাৎ দেখলো যে তার রোল নম্বর হয়ে গেল 20-তে, তাহলে সে চাপ, সেটা তো তার চাপ, ভয়ঙ্কর চাপ নয়, কিন্তু চাপ হচ্ছে তখন তার।
মানে সেটা তো চাপ অ্যাকচুয়ালি হওয়া উচিত নয়, কিন্তু মানে তার নিশ্চয়ই কোনো অন্য কারণও আছে তার সাথে, হয়তো তাকে বাবা মা বকছে, বা মানে একটা ছোট বাচ্চা কিন্তু এরকম হওয়ার কথা নয়।
হ্যাঁ অবশ্যই, মানে অন্যান্য কারণ, হ্যাঁ মানে কথা নয় না, ছোটদের না, একটু অ্যাডোলেসেন্টের প্রথম বা দ্বিতীয় স্তরে এটা হচ্ছে, এইগুলো হতে পারে। আবার যদি খুব মানসিক চাপ হয় তখন ইটিং ডিসঅর্ডার হতে পারে।
আচ্ছা,
মানে এটা একটা খুব ভয়ঙ্কর জিনিস। ইটিং ডিসঅর্ডার কীরকম না, দু ধরনের ইটিং ডিসঅর্ডার হয়, একটাকে বলা হয় অ্যানোরেক্সিয়া নার্ভোসা, আর আরেকটাকে বলা হয় বুলিমিয়া নার্ভোসা। অ্যানোরেক্সিয়া নার্ভোসাতে বাচ্চারা, ছাত্রছাত্রীরা কিছু খাবে না, কম খাবে, মানে মোটা হয়ে যাওয়ার ভয়ে, কিন্তু শুধু মানসিক চাপের কারণে খাওয়া দাওয়া কমে যাবে প্রচুর।
হুম, আচ্ছা,
আবার অনেকে আছে যে আমাদের মন তো প্লেজার স্যাটিসফাই করতে চায়, যেটা ডোপামিনের ফাংশন, মানে খুব সহজেই আমরা আনন্দ পেতে চাই, তো সেটা পাওয়ার জন্য অনেকে আবার মানে ওই বুলিমিয়া নার্ভোসার শিকার হয়ে পড়ে, মানে গপ গপ করে খায়, অনেক খায়। মানে রাত্রিবেলা ধরুন খুব ভালো রান্নাবান্না হয়েছে, বিরিয়ানি হয়েছে, সব খেয়েছে, ফলমূল মিষ্টি খেয়েছে, সবাই ঘুমিয়ে পড়ার পরে অনেক ছাত্রছাত্রী আছে যে ফ্রিজের দরজা খুলে আবার গপ গপ করে কিছু লুকিয়ে চুরিয়ে খাচ্ছে। এই বুলিমিয়া নার্ভোসা কিন্তু প্রবল মানসিক চাপের থেকে হয়।
আচ্ছা।
এটা একটা অন্যান্য কারণ আছে, অন্যান্য ডাইরেক্ট কিছু বায়োলজিক্যাল কারণ আছে, কিন্তু অনেকটাই দায়ী কিন্তু এই মানসিক চাপ। এছাড়া বুঝতেই পারছেন চাপ হলে কি হবে, ঘুমের দফা রফা। তো স্লিপ টেরর ডিসঅর্ডার বলে একটা সরাসরি রোগ আছে। শুধুই যে ঘুম হচ্ছে না, স্লিপলেসনেস, ইনসমনিয়া বা হাইপারসমনিয়া, খুব ঘুমাচ্ছে এমন নয়, মানে ঘুমের মধ্যে রাত্রের মধ্যে অমূলক স্বপ্ন দেখে জেগে উঠে বুক ধড়ফড় করা, এইসব লক্ষণও কিন্তু দেখা যায় ছাত্রছাত্রীদের প্রবল মানসিক চাপে। কারণ তার জীবন তো মোটামুটি বাড়ি আর সেকেন্ড হোম স্কুল, এই দু জায়গাতেই সীমাবদ্ধ, বা টিউশন হিসাবে। তো এইসব জায়গা কেন্দ্র করে যারা ছাত্রছাত্রীরা ওদের সঙ্গে মিশছে, যাদের সঙ্গে মিশছে, বা টিচাররা বা বাড়ির লোকজন, আত্মীয় স্বজন, সবাই পারফর্ম ভালো না করতে পারলে বকাবকি করছে বা অন্য চোখে দেখছে, বাঁকা চোখে বাঁকা কথা বলছে, সেগুলো তো ছোটদেরও ছাত্রছাত্রীদের তো এও তৈরি হয়ে যায়, মানে আত্মসম্মান বোধ প্রবলভাবে তৈরি হয়ে যায়। তাহলে সেগুলো তারা নিতে পারে না, তার থেকে তখন প্রবল মানসিক চাপ হয়।
হুম
এবং সবশেষে আমি বলবো যে এই চাপ কিন্তু বাড়তে বাড়তে তখন টেনশন, stress, anxiety র কথা বললাম, শেষে ডিপ্রেসিভ সাইকোসিস বলে একটা রোগের শিকার হয়ে পড়ে, সবচেয়ে খারাপ। এবং তখন কিন্তু একেবারে আর ঘুমোতে পারে না এবং মানে যা খুশি মানে অপরাধ প্রবণ হয়ে যায় তখন ছাত্রছাত্রীরা। অনেকে শোনেন না যে অনেক অনেক খবরের কাগজে বা নিউজ দেখেন যে অপরাধ প্রবণ মানে মানে নাবালক ছাত্রছাত্রীরা অপরাধ করে বসে আছে, ক্রাইম ঘটিয়ে বসে আছে।
হুম হুম অপরাধ করে বসছে, ক্রাইম করছে।
কারণ ওই শুরুটা কিন্তু মানসিক চাপ থেকে। না করছে বাবা মা অ্যাড্রেস, না করছে স্কুলে কাউন্সেলিং, অথবা তাকে নিয়ে যাওয়া হচ্ছে না কাউন্সিলরের কাছে, তার কিন্তু সবচেয়ে খারাপ ফলশ্রুতি হচ্ছে এই অপরাধ প্রবণতা এবং সব মিলিয়ে খুব খারাপ কিছু। তো সেক্ষেত্রে এখানেও কিন্তু সাইকোথেরাপি, বিহেভিয়ার সাইকোথেরাপি খুব বড় ভূমিকা পালন করে একেবারে ঠিক করে দিতে পারে।
প্রথমে ভূমিকাটা বাবা মাকেই নিতে হবে।
একদম কি হয় মানে শুরুতে না বাড়িতে বাড়িতে বাবা মা তো সংসার প্রতিপালনে এবং রুটি রুজির প্রয়োজনে এতটাই ব্যতিব্যস্ত, তারপরে মানে সন্তানকে নিয়ে যতটা সময় দেওয়ার অধিকাংশের ক্ষেত্রে যারা দেওয়ার তারা দেন, অধিকাংশ ক্ষেত্রে সেই সময় থাকে না। হয়তো মা দিচ্ছেন, বাবা পারছেন না। এখন বাবা মায়ের যৌথ সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত কিন্তু সবসময় অনেক বিচক্ষণ হবে, সেটা হয়ে ওঠে না। তারাই কিন্তু আমি বলবো যে 80% ক্ষেত্রে সাইকোলজিস্টের কাছে যাওয়ারই দরকার নেই। মানে ছেলে স্কুল থেকে ফিরেছে, সে এসে মা রান্নাঘরে রান্না করছে, দৌড়ে গিয়ে বললো মা মা জানো এই হয়েছে, সঙ্গে সঙ্গে মা কি বললো, আরে থাম কাজ করছি দেখছিস না, যা বসে অঙ্কটা করতে শুরু কর।
হয়তো এটা করলে পারলো না।
শেয়ার করতে পারছে না কিছু।
এবার সে সঙ্গে সঙ্গে আরে কি করবে, কি হয় কি হয় জানেন এর থেকে, এই যে বলি না ছেলেমেয়েরা মোবাইল অ্যাডিক্টেড হচ্ছে, সে তো দেখলো বাবা তো বাড়িতে নেই, মা ওইটা করলো, তার তো রাগ হলো। এবার সে ওই ঘরে গিয়ে কিছুক্ষণ চুপচাপ থেকে, তার তো ওটা বলার ইচ্ছে, সে তো এক্সাইটেড হয়ে কিছু ভালো খবরই তো ছিল, হতে পারে তো। সে তখন বাবাকে অফিসে একটা ফোন করলো। এবার বাবা তখন অফিসে ব্যস্ত কাজ করছে, সে কি করলো, তিনি কি করলেন, এই এখন ফোন করেছিস, মানে সে তো একেবারে মানে ধমক দিল একটা।
হুম
কি হলো আলটিমেটলি, যাদের কাছে সবচেয়ে প্রশ্রয় পাওয়ার কথা, আদর ভালোবাসা পাওয়ার কথা, তারা দুজনেই ধমক দিলেন। অথচ সে হয়তো স্কুলে ভালো কিছু একটা ঘটেছে, সেটা শেয়ার করার জন্য উদ্গ্রীব হতেই পারে, মা ব্যস্ত, বাবা ব্যস্ত, তো মায়ের কি বলা উচিত ছিল যে ঠিক আছে মা, তুমি হাত পা ধুয়ে খেয়ে দিয়ে নিয়ে অঙ্কটা করতে বসো, আমার এই কাজটুকু হয়ে গেলে এসেই আমি তোমারটা আগে শুনবো। একই কথা, তাই না?
হুম হুম একদমই তাই,
এইভাবে যদি আমরা অ্যাপ্রোচ না করি তাহলে তো তাদের মধ্যে মানে আস্তে আস্তে, একদিনে হবে না, তাদের মধ্যে রাগ আস্তে আস্তে জমতে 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 কিন্তু বাবা মায়ের প্রতিও তারা বীতশ্রদ্ধ হবে। কি হবে জানেন তখন সবচেয়ে ভয়ের যেটা হয়, তখন পাড়ার কাকু দাদু দিদারা তখন সব বাবা মা হয়ে বসে থাকবে, তাই না? ভুলভাল পরামর্শ দিতে থাকবে, সে বাইরের লোকের পরামর্শ নিয়ে ভুল পথে যাবে সন্তান সন্ততিরা। অনেক ছাত্রছাত্রীরা এভাবেই কিন্তু হারিয়ে গেছে।
একদমই সত্যি,
সেজন্যে মানে প্যারেন্টিং স্কিলস, এটা তো প্যারেন্টিং স্কিলসেরই গল্প। কারণ আমার সন্তান, আমার ছেলে মেয়েকে পড়াশোনা করাচ্ছি, ভালো একাডেমিক পারফর্ম করবে, তারপরে জীবনে উন্নতি করবে, চাকরি করবে, সমাজের জন্য ভাববে, ফ্যামিলির জন্য ভাববে, নিজেকে প্রতিষ্ঠিত করবে, এই সব তো একটা প্রসেস। তো তার জন্য তাকে যদি প্রতিদিন তাকে সুস্থভাবে না দেখি শারীরিক মানসিকভাবে, তাহলে সে তার দায়িত্ব কিন্তু বাবা মাকেই আগে নিতে হবে।
একদমই।
এই ছিল মূলত
এবং সন্তানের যদি কোনো মানসিক চাপ হয় তাহলে প্রথম মানে লক্ষ্য যদি কেউ করে, আমার মনে হয় বাবা মাই লক্ষ্য করতে পারবে, মানে উচিত আর কি।
বাবা মাই করবেন এবং উচিত
যদি না লক্ষ্য করা যায় তাহলে তার পরিণতি ভয়ঙ্কর হতে পারে, সেটা তো আপনি বললেন।
হচ্ছে, হ্যাঁ। এবং সেই সব ফ্যামিলির সন্তান সন্ততিরাই আমাদের কাছে আসেন, মানে যারা সাইকোলজিস্ট, সাইকিয়াট্রিস্ট, তাদের কাছে ছোটাছুটি করে না।
এছাড়া আর কোনো রোগ হওয়ার সম্ভাবনা না আপাতত এই?
মূলত আলটিমেটলি ডিপ্রেশন হচ্ছে লাস্ট, ডিপ্রেসিভ সাইকোসিস হচ্ছে সবচেয়ে কঠিন, যখন অপরাধ প্রবণতা চলে আসে এরকম।
আচ্ছা আচ্ছা, এটা তো আপনি বললেন এক্ষুনি।
হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন যে মানসিক চাপ থেকে কত ভয়ঙ্কর রোগ হতে পারে। সেজন্য আমাদের মানসিক চাপ সামলানোর ব্যবস্থা করা উচিত এবং ছাত্রছাত্রী এবং আমাদের সন্তান যারা পড়াশুনো করছে বা যারা ছোট তাদের দিকে খেয়াল রাখা উচিত, তারা কোনো মানসিক চাপের শিকার নয় তো। কারণ আপনারা এক্ষুনি শুনলেন যে মানসিক চাপ যদি আমরা সময় মতো সেটাকে মানে কাটিয়ে উঠতে সাহায্য না করি তাদেরকে, তাহলে কিন্তু ক্রমশ সেটা ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে। এই ছিল আজকের আলোচনা মূলত। আজকের মতো আমরা অনুষ্ঠান এখানেই শেষ করলাম। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী পর্বে। আপনারা সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।